স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান তিনি। আইন উপদেষ্টা বলেন, রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দু হাজার দুই এর ধারা দশ এর অধীনে দ্রুত সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। ফেসবুক পোস্টে আসিফ নজরুল বলেন, মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এ ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। রাজধানীর পুরান ঢাকায় মিটফোর্ডে যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ এবং সারা দেশে চলমান চাঁদাবাজি ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে সন্ত্রাস বিরোধী ঐক্য ব্যানারে মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় বটতলায় গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। পরে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। সমাবেশে বক্তারা দ্রুত এই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানান। নারায়ণগঞ্জেও বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। শুক্রবার রাত সাড়ে দশটার দিক শহরের বিক্ষোভের পর সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। মাদারীপুরের শিবচরেও বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা।
হয়েছে বাংলাদেশে। আমরা পাঁচই আগস্ট গত বছর স্বাধীন গত ষোলো ষোলো বছর করতে থাকার পরে।
এদিকে সোহাগ হত্যাকাণ্ডে গ্রেফতার পাঁচজনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমনটি জানান।
সাংগঠনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার জায়গা থেকে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাগুলো নিয়েছি। কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসাবে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে, আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার প্রধান আসামি করা হয়নি। যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তারও হয় নাই। এর কারণ আমাদের বোধগম্য নয়।
বরাবরই মব জাস্টিসের বিরুদ্ধে সরকারের অবস্থান বলে জানিয়েছেন পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সকালে সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে একদিনে এক লাখ চারাগাছ রোপণ কর্মসূচি উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর সাথে সরকার ও সরকারি দলের কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিসের খবর পাওয়া গেছে সেখানেই আসামি গ্রেফতার করা হয়েছে।
ঢাকা ও সম্মানিত জেলা প্রশাসক ঢাকা মহোদয়ের নির্দেশনা আমি জহিরুল আলম, সহকারী কমিশনার ভূমি, উপজেলা।
মহোদয়দের।
সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে, সেটা হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত তিন চার মাস আপনারা দেখেছেন যেখানেই খবর পাচ্ছি সেখানেই আমরা আসামিকে গ্রেফতার করেছি এবং কোনো আসামি আর বের হতে পারছে না।
দর্শক, সোহাগ হত্যাকাণ্ড নিয়ে ব্রিফ করছে পুলিশ, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
দুজনকে গ্রেফতার করে এবং দুজনকে গ্রেফতার করে অত্র এলাকার যে সকল সিসি ক্যামেরা আছে সে সকল ক্যামেরার ফুটেজগুলো কালেকশন করে এবং আমি ডিসি লালবাগ হিসাবে ঘটনা ওই আমার যেহেতু এটা আমার রেসপন্স রেসপন্সিবিলিটির মধ্যে এবং আমার এরিয়ার মধ্যে আমি বলা যায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি নিজ ঘটনাস্থলে উপস্থিত হই। তাৎক্ষণিকভাবে আমরা লাশটার যেই আইনি ফর্মালিটিজ আছে সুরতহাল করা এবং ময়নাতদন্তের যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করে এটা লাশটাকে আমরা মিটফোর্ড হসপিটালে প্রেরণ করি এবং আমরা আমাদের পুলিশের বিভিন্ন টিমগুলোকে আমরা ভাগ করে দিয়ে যারা অপরাধী অপরাধের সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের প্রক্রিয়া শুরু করি। আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখা ভালো, এই ঘটনাটার নেপথ্যে অনেক রকম কথাবার্তা আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি, তবে একটা আমরা এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার। আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা, অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্র্যাপ জাতীয় মালামাল ওই এলাকায় এই ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকারই একটা দোকান আছে, ওই দোকানটাকে ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল। আমরা এতটুকু জানতে পেরেছি যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হচ্ছে যে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে। কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয় তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয়, যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ড সংক্রান্তে ঘটনার পরদিন অর্থাৎ নয় তারিখে ঘটনা ঘটেছে, দশ তারিখে যে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ভিকটিমের ভিকটিম সোহাগের বোন কোতোয়ালি থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করে, যার মামলা নম্বর সাত দশ জুলাই। এবং একটা হত্যা মামলা সংক্রান্তে ঘটনা সংক্রান্তে যে সকল ধারা আছে বাংলাদেশ দণ্ডবিধির, সেই সকল ধারা অর্থাৎ তিনশো দুই চৌত্রিশ এই ধারায় মামলাটি সংগঠিত হয়েছে বা দায়ের করা হয়েছে। ঘটনা অব্যাহত পরেই আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং তা এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরা থেকে, সিসি ক্যামেরা থেকে, ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম হই এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম পাঁচজনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মাহমুদুল হাসান মহিন একচল্লিশ, আলমগীর আঠাশ, আঠাশ মানে বয়স তার আঠাশ, লম্বা মনির, টিটন গাজী এবং তারেক রহমান রবিন, এই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মাহমুদুল হাসান মহিন এবং তারেক রহমান রবিন এজাহার নামীয় এক এবং এজাহার নামীয় পনেরো, এ দুজন ঘটনার দিনই গ্রেফতার হয়েছে এবং তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে। আর গতকাল রাতে আমরা টিটন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই, এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি, বিভিন্ন ফুটেজে তাকে দেখা গেছে এবং অ্যাক্টিভ রোল প্লে করেছে এই ঘটনার সংক্রান্তে। এবং আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও দুজনকে গ্রেফতার করেছে। অর্থাৎ সব মিলে এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হয়েছে, মধ্যে র্যাব দুজন করেছে আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক তিনজন গ্রেফতার হয়েছে। আমরা এই মামলাটি দায়ের হওয়ার সাথে সাথেই আমাদের একটি চৌকস তদন্ত টিম করা হয়েছে। সেই টিমটি মামলার তদন্তের পরবর্তী কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে এবং
দর্শক, সোহাগ হত্যাকাণ্ডের বিষয়ে ব্রিফ করছিলেন লালবাগ জোনের ডিসি, আমরা সেটি শুনছিলাম। বৃষ্টি বন্ধ ও রোদ উঠায় দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। স্মরণকালের ভয়াবহ বন্যার বছর পার না হতেই ফের পানিতে ডুবেছে ফেনীর জনপদ। ফেনীতে বন্যা কবলিত নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। দাগনভূঞা উপজেলার লোকালয়ের কিছু অংশে এখনও পানি আছে, তবে ছাগলনাইয়া ও ফেনী সদরের বেশিরভাগ এলাকায় বন্যার পানি নামতে শুরু করেছে। দুর্গত এলাকায় পানি নামার সঙ্গে ফুটে উঠেছে ক্ষতচিহ্ন। এলাকাগুলোতে খাদ্য ও সুপেয় পানির সংকটে বানভাসী মানুষের ভোগান্তি এখনও কমেনি। ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় কাজ করছে জেলা প্রশাসন। পানি নেমে যাওয়ার সাথে সাথে ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা চলছে। নোয়াখালীতে ধীর গতিতে পানি কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের দুর্ভোগ। পানি নিষ্কাশন ব্যবস্থা, ড্রেনেজ অব্যবস্থাপনার কারণে পানি নামছে ধীর গতিতে। এই পরিস্থিতিতে জেলায় বিয়াল্লিশ হাজার পরিবারের পানিবন্দী হয়ে দুই লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আক্রান্ত হয়েছে নয় হাজার একশো ষোলো হেক্টর জমির আউশ ধান, আমনের বীজতলা ও সবজি ক্ষেত। ভেসে গেছে মৎস্য ঘের, খামার ও পুকুরের মাছ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজিদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে। চার মাস আগে দুর্নীতি দমন সংস্থা দুদক পুতুলের বিরুদ্ধে প্রতারণা, ক্ষমতার অপব্যবহার এবং জালিয়াতির অভিযোগ এনে দুটি মামলা করে। বাংলাদেশে পুতুলের বিরুদ্ধে মামলা থাকায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে হেলথ পলিসি ওয়াচ।
গতকাল শুক্রবার থেকে এটি কার্যকর হয়েছে বলেও জানানো হয়েছে। এছাড়া প্রতিবেদনে বলা হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর তেদ্রোস আধানম গেব্রিয়াসুস শুক্রবার এক অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের এই তথ্য জানিয়েছেন। ইমেইলে তিনি জানান, শুক্রবার থেকেই সাইমা ওয়াজেদ পুতুল ছুটিতে থাকবেন এবং তার স্থানে পনেরো জুলাই থেকে ডাব্লিউএইচওর সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিন বোহেম স্থলাভিষিক্ত হবেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে কাজ শুরু করেন পুতুল। তবে তার এই নিয়োগ নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। অভিযোগে আছে, তার মা শেখ হাসিনা তাকে এই পদে নির্বাচিত করতে অবৈধ প্রভাব খাটিয়েছেন। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পণ্যের শুল্ক ছাড় নিয়ে আলোচনায় কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে। দুই দেশের শুল্ক আলোচনা অব্যাহত থাকবে বলে জানিয়েছে দুই পক্ষই। শনিবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, তিন দিনের আলোচনার পর দুই পক্ষ কয়েকটি বিষয়ে একমত হতে না পারায় শুল্ক ছাড়ের বিষয়ে দুই দেশ আবার আলোচনায় বসবে। দুই পক্ষই এই সিদ্ধান্তে পৌঁছেছে যে নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা চালু থাকবে। সেই আলোচনা ভার্চুয়ালি এবং সামনাসামনি দুই প্রক্রিয়াতেই হতে পারে। খুব দ্রুতই সেই আলোচনার সময় ও তারিখ নির্ধারিত হবে বলে ধারণা করা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দল দেশে ফিরছে। প্রয়োজন হলে এর মধ্যে তারা আবার যুক্তরাষ্ট্র যাবেন। তিন দিনের আলোচনার পরিপ্রেক্ষিতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ও নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আশাবাদী যে নির্ধারিত সময়ের মধ্যে একটি ইতিবাচক অবস্থানে পৌঁছানো যাবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।